আচ্ছা, মাহমুদুল হাসান একটা কথা বলতেছে যে ভাইয়া আমি টেন মিনিটস স্কুলে ক্লাস করি, এতে আমি এ প্লাস পাবো কিনা। আচ্ছা স্টুডেন্টস, ক্লাসের ঠিক এই পর্যায়ে যে প্রশ্নটা আসছে এই জায়গা থেকে তোমাদের উদ্দেশ্যে আমার কিছু বক্তব্য ছিল। আমি যখন হচ্ছে কি কলেজে পড়ি, ওই কলেজে মানে আমার কলেজ ছিল আদমজি ক্যান্টনমেন্ট কলেজ। সো আমার যে ফ্রেন্ড সার্কেলটা ছিল ওই ফ্রেন্ড সার্কেল বেশ বেশ ভালো, একদম ফার্স্ট ইয়ার থেকে হচ্ছে কি আমরা পেয়ার আপ অবস্থায় ছিলাম। অ্যান্ড আমার যেই পরীক্ষার হলে আমার ঠিক এক সিট সামনে যে ছেলেটা বসে ও হচ্ছে গিয়ে আমার স্কুলের ফ্রেন্ড ছিল। তো সব কিছু মিলে আমাদের এই সার্কেলটা বেশ ভালো ছিল। তো একটা সার্টেন পিরিয়ড পরে যখন হচ্ছে গিয়ে আমাদের এইচএসসি পরীক্ষাটা দিল, এইচএসসি পরীক্ষা যখন আমরা পরীক্ষায় বসলাম, পরীক্ষায় রেজাল্ট করলাম, রেজাল্ট করার পরে আমাদের টোটাল মানে সাতজনের একটা হলো গিয়ে আমরা সার্কেল ছিলাম, ফ্রেন্ড সার্কেল ছিলাম। সাতজনের যে এই ফ্রেন্ড সার্কেলটা ছিল এর মধ্যে দুইজন, I repeat, সাতজনের ফ্রেন্ড সার্কেল থেকে দুইজন এ প্লাস ক্র্যাক করতে পারলো না। এইচএসসিতে ওই দুইজনের এ প্লাস আসে না। এবং সেই যে ওদের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হলো, সেই যোগাযোগ এখনো পর্যন্ত জোড়া লাগে নাই। ওরাই আর পার্টিকুলারলি আমাদের সাথে কমিউনিকেট করে নাই, বা আস্তে আস্তে জিনিসটা কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে। সো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আজকে যখন তোমাদের ক্লাসটা নিতে আসি, ক্লাস নিতে আসার ঠিক দুই ঘন্টা আগে তোমাদের যে ইমিডিয়েট সিনিয়র ব্যাচটা আছে, এইচএসসি চব্বিশ ব্যাচ, ওদের এইচএসসি পরীক্ষার ডেট অ্যানাউন্স করা হয়েছে এবং সেটা সেটা হচ্ছে আগামী তিরিশ জুন থেকে। সো আফটার that আমার মনে হচ্ছিল যে এরপরে তো ওদের এক্সামটা শেষ, এরপরে তোমার এক্সাম ব্যাচ কোনটা, এইচএসসি পঁচিশ ব্যাচ। হয়তো আগামী বছর দুই হাজার পঁচিশ সালের এই জুন মাসে বা মে মাসে তোমরা এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে বসবা বা তোমরা এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা। সো আমি যে আমার ফ্রেন্ডটার কথা বলতেছিলাম, ওই ফ্রেন্ডটার কি হইলো, আমরা সাতজনের একটা সার্কেল ছিলাম, সাতজনের সার্কেল থেকে দুইজনের এ প্লাস আসলো না এবং এরপর থেকে ওরা যে হারায় যে গেল, মানে ওদেরকে মানে কমিউনিকেট করে কল করে কোনোভাবেই হচ্ছে কি আর ফিরে পাইলাম না। সো দেখো এবার ওদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করো যে দুজনের হলে কি এ প্লাসটা ক্র্যাক হলো না, পুরাটা কলেজ লাইফ দুইটা বছর সবার সাথে থাকলো, সবার সাথে হলো গিয়ে চললো মিশলো, একটা সার্টেন পিরিয়ড পরে ডিউ টু রেজাল্ট ওর ওরা নিজেদেরকে সম্পূর্ণ ডিফারেন্ট প্ল্যানেটের মানুষ ভাবা শুরু করছে। এটার কারণটা কি? হয়তো সময় যেটা ছিল প্রপারলি হয়তো সে কাজে লাগাইতে পারে নাই, হয়তো তার জায়গা থেকে কোনো একটা ল্যাকিংস ছিল, বাট দিন শেষে যে যাই করো না কেন, যে যত জায়গায় পড়ো না কেন, তুমি টেন মিনিট স্কুলে পড়ো, তুমি হচ্ছে আদার্স আরো হয়তো বাসায় বাসায় কোনো টিচার রেখে পড়তেছো, কলেজে স্যার ম্যাডামদের কাছে পড়তেছো, but at the end of the day তুমি নিজে পড়তেছো না, কিছুতেই কিন্তু তুমি তোমার জায়গা থেকে ভালো একটা রেজাল্ট কাট করতে পারবে না। ওই যে আমার বন্ধু দুইটা, ওই বন্ধু দুটো যে হুট করে যে সবার কাছ থেকে হারায় গেল বা ঝরে গেল, এই রিজনিংটা কি? হয়তো সে তার নিজেকে নিজের পড়ার জন্য ভাবে সময় দেয় নাই, নাও হতে পারে, but at the end of the day নিজের পড়ার জন্য তোমার সময় আনতেই হবে। যতদিন না পর্যন্ত তুমি তোমার নিজের জন্য সময় দিবা না, নিজের পড়ার জন্য সময় দিবা না, একটা সার্টেন পিরিয়ড পর দেখবা সিলেবাস সিলেবাসের মতো শেষ হয়ে গেছে, তোমার স্কুল সিলেবাস শেষ করে ফেলছে, কলেজ সিলেবাস শেষ করে ফেলছে, যাদের বাসায় প্রাইভেট পড়তেছে তারাও সিলেবাস শেষ করে ফেলতেছে, বাট তুমি তোমার জায়গা থেকে সিলেবাস এখনো শেষ করতে পারো নাই, আগামীকালকে পরীক্ষা। এরকম যখন হবে তখন দেখবা যে তোমার চারপাশে সবচেয়ে প্রিয় প্রিয় বন্ধুরা যারা আছে তাদেরকে অপরিচিত মনে হবে, তুমি তাদের কাছ থেকে সবসময় দূরে সরে আসবা। এই যে বিষয়টা, এটা কিন্তু অনেক কষ্টদায়ক। এখনো হয়তো বন্ধুদের সাথে দেখা দেখা সাক্ষাৎ করতে গেলে ওদের ব্যাপারে কথাবার্তা বলি, বাট ওইভাবে হয়তো কমিউনিকেট হয় না। মানুষের জীবনে ব্যস্ততা থাকে, পড়ালেখার জন্য আরো হলো কি মানুষ ডাইভার্ট হয়ে যায় চার সামনের দিকে, সবকিছু মিলায়। তো এই জিনিসটা সবসময় মনে রাখবা, নিজে যদি না পড়ো at the end of the day তোমার জায়গা থেকে তোমার সে কাঙ্ক্ষিত রেজাল্টটা কাঙ্ক্ষিত রেজাল্টটা আসবে না, এবং এই কাঙ্ক্ষিত রেজাল্টটা না আসলে তোমার চারপাশ ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে যাবে। ওই যে আমার দুটো ফ্রেন্ডের কথা চিন্তা করো, ওদের চারপাশ কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তনীয় পরিবর্তন হয়ে গেছে। সো এটাই, এই কয়েকটা কথা তোমাদের উদ্দেশ্যে বললাম, কাইন্ডলি একটু মনে রেখো, মাথায় রেখো। এই মুহূর্তে এক্সাম ব্যাচ এক্সাম ব্যাচ হচ্ছে এইচএসসি চব্বিশ, যাদের তিরিশ জুন থেকে পরীক্ষা শুরু। আফটার that exam batch হচ্ছে এইচএসসি পঁচিশ, তাদের হয়তো আগামী বছরে মে জুন মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের হাতেও বলতে গেলে বেশি সময় নাই, এই টাইমটা একটু পড়ো, ক্লাসের মধ্যে স্প্যামিং না করে ঠিকঠাক মতো হচ্ছে কি পড়াশোনা করতে হবে। আচ্ছা, সো এটাই হলো মোটামুটি কথা। আসো আমরা আবার মূল পড়াতে ফিরে আসি।